দশ নং বাঁশতলী ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মানববন্ধনের আয়োজন করা হয়। বিগত স্বৈরাচারী শাসনামলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সহযোগী আওয়ামী দোসর ট্রেজার চাঁদাবাজি করে লক্ষ লক্ষ টাকা উপার্জনকারী এবং ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থানকারী সাংবাদিক পরিচয়দানকারী এই এম এ সবুর রানা। এ সময় মানববন্ধনে বক্তারা চিহ্নিত চাঁদাবাজ, ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থানকারী সবুর রানার গ্রেফতার ও অবিলম্বে বিচারের দাবি করেন দশ নং বাঁশতলী ইউনিয়ন বিএনপি সাবেক সিনিয়র সহসভাপতি রাকিবুল ইসলাম মুক্ত।
ভাবে চাঁদা নিয়েছে এবং অত্র এলাকায় এসে কিছু সংখ্যক যারা বিগত পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের ঘের দখল করে অবৈধভাবে মাছ এবং অন্যান্য লুট করেছে, বিগত ছয় মাস তারা এভাবেই করে আসছে। তাই বাঁশতলী ইউনিয়ন জাতীয়তাবাদী দল মনে করছে এই লুটেরা কোনো কিছু না করতে পারে, সেই জন্য জেলে, চাষি, কৃষক, শ্রমিক, চাকরিজীবী সবাই মিলে তাদের প্রতিহত করে সমবায় ভিত্তিতে যাতে বাঁশতলী ইউনিয়নে যতগুলো মৎস্য ঘের আছে, প্রকৃত জমির মালিক তারা যেন ঘের করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে তারা একটা মহৎ কাজ করেছে যে লুটেরাদের এখান থেকে উচ্ছেদ করার জন্য তারা এই কাজ করছে। আমরা দিনের আলোতে কোনো অস্ত্র শস্ত্র লাঠি ছাড়াই এই কার্যক্রম সম্পন্ন করেছি। সেই লুটেরাদের কাছ থেকে এই ভুয়া সাংবাদিক কিছু অর্থ বিনিময়ে আমাদের বিএনপির নামে যে কলঙ্ক রটিয়েছে, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি সমাবেশ থেকে। সাংবাদিক সবুর রানা বিগত দিনেও বহুত আকাম, বহুত চাঁদা এবং জলদস্যু ছিল, এটা দিনের আলোর মতো সত্য। তাই আমরা এই সমাবেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি। এখানে কলেজের অধ্যক্ষ স্যার, বাঁশতলী ইউনিয়ন বিএনপির সিনিয়র।
নং বাঁশতলী ইউনিয়ন কর্তৃক আয়োজিত ভুয়া সাংবাদিক সবুর রানা তার বিপক্ষে প্রতিবাদ জানানোর জন্য আমরা এই সমাবেশ আয়োজন করেছি। আপনারা জানেন এই ভুয়া সাংবাদিক সবুর রানাকে, উনি একজন সাজাপ্রাপ্ত আসামি, ডাকাত। সুন্দরবনে অস্ত্রসহ উনি গ্রেপ্তার হয়েছিলেন। উনি বিভিন্ন ড্রেজারের কাছ থেকে চাঁদা আদায় করেন। উনি বিভিন্ন
ভুক্তভোগী বক্তারা বলেন, বিগত স্বৈরাচারী শাসনামলে আমরা অনেক নির্যাতন মামলার শিকার হয়েছি। আমরা জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী হওয়ায় সবুর রানা তার নিজ ফেসবুক পোস্টে ঘের দখলের মিথ্যা সংবাদ প্রকাশ করে দশ নং বাঁশতলী ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীর সম্মানহানির চেষ্টা করে। এই সবুর রানা মিথ্যা সংবাদ প্রকাশ করে হয়রানি করেছে। এর প্রতিবাদে আমরা সচেতন মহলে এই চিহ্নিত চাঁদাবাজির বিরুদ্ধে এই মানববন্ধন কর্মসূচি পালন করছি।
ভুক্তভোগীরা আরও বলেন, একজন ভুয়া সাংবাদিক হয়ে কিভাবে সে ইউএনও মহোদয় ও সহকারী কমিশনার ভূমি মহোদয়ের নাম ভাঙিয়ে ট্রেজার মালিকদের কাছ থেকে চাঁদা নেয়। দুর্নীতি দমন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি বক্তারা আহ্বান জানান। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের প্রেতাত্মারা এখন বিভিন্ন এলাকায় পাড়া মহল্লায় বিরাজমান রয়েছে। তারা বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। এই সকল কথিত সাংবাদিকদের ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলকে সতর্ক ও সজাগ থাকতে হবে। এই কথিত চাঁদাবাজকে আইনের আওতায় এনে বিচারের জোর দাবি জানান। শেখ মনিসহ বাঁশতলী এলাকার শত শত সচেতন নাগরিকগণ এ সময় মানববন্ধনে জাতীয়তাবাদী দল বিএনপির নেতারা সাংবাদিকদের বলেন,
জীবনযাপন করেন। উনি একজন ভুয়া সাংবাদিক, উনার সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন। আপনারা জানবেন যে বিগত কয়েকদিন আগে আমরা একটা ঘেরে যার জমি তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা তার সেই নির্যাতিত ঘের মালিকের পাশে দাঁড়িয়েছিলাম। আমরা ঘের দখলবাজ হয়েছি। আমি সর্দার রকিবুল ইসলাম মুক্ত, আমার আব্বা একজন স্কুল মাস্টার ছিলেন। আমি কোনোদিন ঘের দখল করেছি কিংবা আমার নামে একটা ঘের এই ইউনিয়নে আছে, যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার।
আমরা আজ বাঁশতলী ইউনিয়নের জাতীয়তাবাদীর পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। ভুয়ো সাংবাদিক সবুর রানা বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়। উনি কয়েকদিন আগে একটা পোস্ট দিয়েছে, সর্বপ্রথম পোস্ট দিয়েছে বাঁশতলী ইউনিয়নের কয়েকজন লোকের তালিকা এসেছে, এটা আমরা রাত্রে প্রচার করব। এর অর্থ হচ্ছে সে চাইছে যে কেউ না কেউ তার কাছে টাকা চাওয়ার জন্য যোগাযোগ করুক, অর্থাৎ কেউ তার কাছে যোগাযোগ করিনি বিধায় মিথ্যা অপপ্রচার, টাকা খাওয়ার লোভে এই আমাদের নামে ভুয়ো ভুয়ো সংবাদ প্রচার করে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ করেছে। আমরা এই ভুয়ো সাংবাদিক সবুর রানার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রশাসনের কাছে দাবি।
রাকিবুল ইসলাম সুমন, বিশেষ প্রতিনিধি, Khabor bangla twenty four.